কেন এই দেশে কি বুড়া লোকেরা বিয়ে করতেছে না ইয়ং মেয়েরা? প্রথমত টাকাটা নেওয়ার পর দুই থেকে তিন দিন ভালো ছিল, তিন দিন পর ও শরীরে হাত দিতে দিত না আমাকে। সেই রকমও বলছে যে আমি টাকার জন্য বিয়ে করেছি, তোমার লাগে থাকার জন্য বিয়ে করি নাই। কিন্তু সে আমার বাসার ভিতরে কয়েকটা টিকটক করছে, এটা আমার প্রমাণ আছে। হ্যাঁ, ছেলেরা কথা বলতো, অন্যান্য ছেলে পেলে আসতো কথা বলতো, এবং ফোনও, যেই ফোনটা সে এখন ইউজ করতেছে এই ফোনটা আমার কিনা, যদি প্রমাণ চান গোলাম বাজার থেকে, হ্যাঁ ওইখানে প্রমাণ আছে যেই দোকান থেকে কিনছি। বাইশ বছরের মেয়ে, তার আমি অত্যাচার করবো জুয়ানা, হ্যাঁ এরকম একটা সেরি পাইছি আমি, তার অত্যাচার করবো, জুলুম করবো, তার কাছে টাকা চামু, তাই নাকি?
কিন্তু তারা এইখানে এসে অভিযোগ করেছে ব্যানার নিয়ে যে আপনার অত্যাচার করেছে।
তারা বলতেই পারে, আমি তো মানা করতে পারবো না, আপনারা বললেন না, আমি কি মানা করতে পারবো? এটা এটা আহা, এটা একটা সত্য না, এটা কোর্ট প্রমাণ করবে। কতটুকু সত্য মিথ্যা কোর্ট প্রমাণ করবে। আপনার লিখিত আছে, দরখাস্ত আছে, আপনি সই করে টাকা নিচ্ছেন। ওরা তো এখান থেকে মামলা থেকে বাঁচার জন্য ওরা এগুলি করতেছে, কথা বুঝতে পারতেছেন না?
আচ্ছা, মানে শেষ বয়সে কি উদ্দেশ্যে এরকম একজন অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছিলেন?
বয়সের মেয়েটা যদি আমার কাছে এসে বিয়া বসে হাইদা, তাহলে আমি কি করবো না? বলেন, আমি কি করবো না? মেয়েটা যদি বলে যে তুমি তো আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এই একটা শর্ত আছে, তাহলে কি আমি বিয়েটা করবো না? যেহেতু আমারও একটা জীবনের একটা শখ আছে, আহ্লাদ আছে যে আমি জীবনে বিয়ে করিনি, এখন মেয়েটাকে যদি পাইছি তাহলে সে আমার সংসার করবে, সব কিছু করবে। তো এখানে যদি আমি আমার এই টাকা পয়সা কার, এই তো তারই তো, তাই না? দশ টাকাও থাকলে তার, পাঁচ হাজার থাকলে তার, পাঁচ কোটি থাকলে তারই, এটা তো আমার না। আমার যেহেতু আমার সংসারে কোনো ছেলে পেলে নাই, কোনো কিছু নাই, তাহলে কারে গেলি?
না, এক্ষেত্রে তো আপনার মাঝ বয়সী বা অনেক মেয়ে আছে, তাদেরকে বিয়ে করে আপনি সংসার করতে পারতেন সেক্ষেত্রে।
আমি তো মানে মেয়েরা যখন ইচ্ছা করে কইতেছে, তো এটা যে কোনো লোকেতে, আমি কেন আরেকটা বুড়ো তো করবে কেন? এই দেশে কি বুড়া লোকেরা বিয়ে করতেছে না ইয়ং মেয়েরা?
আচ্ছা, আপনার স্ত্রী তো আপনার সম্পর্কে অনেক কিছু বলেছে, আপনি অনেক রকমভাবে অত্যাচার করতেন, নির্যাতন করতেন। আপনি আপনার স্ত্রী সম্পর্কে বলেন, সে মানুষ হিসেবে কেমন ছিল এবং সে আপনার সংসার জীবনে কেমন ছিল?
শোনেন, ও যখন ওর নিয়ে আমি সংসার করি, প্রথমত টাকাটা নেওয়ার পর দুই থেকে তিন দিন ভালো ছিল, তিন দিন পর ও শরীরে হাত দিতে দিত না আমাকে। এইটা পাশের বাসায় আমি বলতাম ওদেরকে যে খালা দেখেন তো কি করে, এরকম করে কেন? সেই রকমও বলছে যে আমি টাকার জন্য বিয়ে করেছি, তোমার লাগে থাকার জন্য বিয়ে করি নাই, সেই রকম কথাও বলছে। আমি তাকে কিচ্ছুই বলি নাই। আপনি দেখেন তো এখন যতগুলি কাপড় তার শরীরে আছে, এইখানে অন্তত ম্যাক্সিমাম বিশ সিট কাপড় আমার থেকে সে নিচ্ছে আদায় করে, এবং একটা শাড়ি নিচ্ছে সাড়ে সাতা সাড়ে একুশ হাজার টাকা দাম একটা শাড়ির, আমি কিনা দিয়েছি।
একটা বুরকা নিয়েছে যার দাম নেই আটচল্লিশশো টাকা, মানে ও যখন যেটা চাইছে তিন ভরি স্বর্ণ আমি ওকে দিয়েছি। তা এখন সে যে এটা করবে এটা তো আমি জানতাম না। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা বিয়ে হওয়ার সময় এই যে টাকাটা আমার কাছ থেকে নিল, আমার একটা প্রমাণ আছে। আচ্ছা, ওইখানে ওই টাকা যে নিছে এইখানে সাক্ষী হলো তারা ছয়জন, চারজন, পাঁচজন বা ছয়জন, এটা তাদের লোক। আবার যখন বিয়ে গিয়া কাবিন করছে ওইটাও তাদের লোক, কথা আপনি বুঝেন। আচ্ছা, আবার যখন তারা কোর্টে গিয়া মামলা করছে ওইখানেও সাক্ষী এই এই ছয়জনই, কিন্তু অন্য কোনো লোক নাই, কিন্তু একই সাক্ষী ওরা, একই টাকার কেসও ওরা, একই মনে করেন যে ইয়া ওই বিয়ার কাবিনের সাক্ষীও তারা। তাহলে এই যে একটা, এটা কি, এটা কি আমার কোনো সাক্ষী আছে এখানে? আপনার দিঘেন মেরে যে ইমুকে তোমার কি হয়, এই যে সাক্ষী গেলি যে তোমার আন্টি কেডা আজিদা, এবং তোমার মামা কেডা যে ইয়া, ওর মামার নামটা তো আমি এখন ভুলে গেছি, যে তোমার ভাই আছে রাসেল চাস্তো ভাই, তারা তোমার কি হয়? এখন আপনি জিগাইলে গেলি প্রমাণ পাওয়া যাবে। আমার কথা বুঝতে পারতেছেন? কিন্তু আমি তো দোকানে বেশিরভাগ থাকতাম, আমি দিয়ে থাকতাম না, আমার সাথে না, কিন্তু সে আমার বাসার ভিতরে কয়েকটা টিকটক করছে, এটা আমার প্রমাণ আছে।
আপনার সাথে কি কোনো টিকটকে সে কোনো ছেলে আসতো তার সাথে?
হ্যাঁ, ছেলেরা কথা বলতো, অন্যান্য ছেলে পেলে আসতো কথা বলতো, এবং ফোনও, যেই ফোনটা সে এখন ইউজ করতেছে এই ফোনটা আমার কিনা, যদি প্রমাণ চান গোলাম বাজার থেকে, হ্যাঁ ওইখানে প্রমাণ আছে যে এই দোকান থেকে কিনছি, ওই দোকানদারও বলবে যে এই ফোনটা কোথায়, এই মেয়ে কিনছে, আমি সাথে গিয়ে কিনা দিছি।
ওনার মা উনি এখানে এসে ব্যানারে মানববন্ধন করেছে এবং ওনারা বলেছে একটা পানি পড়া খাওয়ানোর মাধ্যমে আপনি তাদেরকে বশ করেন।
হ্যাঁ,
আসলে এটা কতটা সত্য?
কি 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 করেছি?
একটা পানি পড়া খাওয়ানোর মাধ্যমে
আচ্ছা, এটা কি আপনারা বিশ্বাস করেন কি না? পানি পড়া খাওয়ায় কি এখন বিয়ে হয় না করতে পারে? এটা আপনি বিশ্বাস করেন কি না? যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমি কিভাবে করব? এটা সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, আমি তো এখন নিজে মুখে কত কিছু কথা কইতেছি, এখন সত্য কতটুকু, এটার মধ্যে সত্য কোট বলেন।
আপনি যে অভিযোগটা করেছিলেন যে আপনার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে, সে এমনকি বলেছে যে আপনি জেলে ছিলেন, আপনি সিঙ্গাপুর ছিলেন না, তো আপনি এত টাকার মালিক কিভাবে হলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিভাবে হলাম এত টাকার মালিকটা কিভাবে হলাম? জেলে থাকার পরে যখন আমি জেল থেকে বাড়ি আসলাম, আপনারা হয়তো দেখছেন বহু টিভি আমার চ্যানেলে গেছে, বিভিন্ন চ্যানেলে আমি গেছি, দেখেন এই চ্যানেলে টকশো আছে আমার, প্রতিটা টকশো থেকে আমার নেক্সট এলাম।
আচ্ছা, এই বিয়ের মাধ্যমটা কি?
বিয়ের মাধ্যমটা ছিল ওরা, মানে এটা একটা সিন্ডিকেট। যদি সিন্ডিকেট না হবে তারা সবই ওরা। এখানে বিয়ার কাবিনের সাক্ষী ওরা, টাকা নিছে এটার সাক্ষী ওরা, মামলা করছে এই সাক্ষীও তারাই আমার নামে। তাহলে এই কেন সিন্ডিকেটটা কেন আসলো? এটার জবাব কে দিবে? হ্যাঁ, ওরা যে এখানে এসে ব্যানার নিয়ে করছে, আমি তো সাংবাদিক সম্মেলনে যে আরেকটা করব, ওর ওইগুলি দেখানোর জন্য আরেকটা আরেকটা আমার কাছে রেডি আছে, আমি সেটাও করব। বুঝতে পারছেন? হোটেলের ব্যাপারটা আমার কাছে আছে, আমি এগুলি করব, তুলে ধরবো এবং সেটা কোডও আমি দেখাবো, সেই প্রমাণগুলি নিয়েই।
সে কি কোনো মামলা টামলা করছে আপনার নামে?
ওরা মামলা করছে যৌতুকের নারী নির্যাতন মামলা বলে করছি।
আপনি, আমরা জানি আপনি কিন্তু বেশ কিছুদিন জেল জীবন পার করেছেন, এরপরে যদি আপনার জেল হয়,
হুম, হ্যাঁ, না না, কেন জেল হবে? আমি তো জেল করি নাই। ম্যাজিস্ট্রেটও তো চিন্তা করবে, একটা বিচারক চিন্তা করবে যে আমি এটা করলাম কিনা, আইন আছে না।
কোর্ট থেকে কোনো নোটিশ দিয়েছে আপনাকে?
না, আমাকে এখনো কোনো নোটিশ দেয় নাই।
সে কি সে কি আবার টাকা দাবি করছে?
হ্যাঁ, ওরা এখন দাবি করছে তো এমন না, ওই কাবিনের টাকা হয়তো মানে এই করছে, এটা কি এটা আমি
কত টাকা দাবি? আচ্ছা, সর্বশেষ একটা কথা আমি জানবো, তার সাথে কি অন্য কোনো ছেলের সম্পর্ক আছে?
আছে, অবশ্যই আছে, সেটা আমি বলতে পারবো না তো, কারণ আমি তবে শুনি মানুষের কাছে, কারণ এখানে তো আস্তে আস্তে টিকটক করতে এটা দেখেন না, এখানে আছে তো আপনারা দেখতে চান।
এই বিষয়টা।
আমি তো ভিডিও রেখে কথা বলতেছি, আমি তো এমন না যে কথা বলতেছি না, প্রমাণ করতেছি না। এখানে সম্পূর্ণ প্রমাণ তো আমার হাতে আছে, আপনারা এত দূরে যাচ্ছেন, সম্পূর্ণ প্রমাণটা তো আমার হাতের মুঠে আছে, আর ওর হাতের মুঠো কি আছে? আমি একটা কথা বলবো, এবং যত টিকটকার ভাই আছেন ওরা কিন্তু বিভিন্নভাবে এগুলি ফলাও করতেছে, ওকে শিখাই দেওয়া হোক যেমনি হোক করতেছে। আমি কিন্তু এদের বিরুদ্ধে আমি অ্যাকশনে আমি মামলা করতে বাধ্য।